সর্বপ্রথম এই কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওটা দেখে কিছু না বলে পারলাম না। সর্বপ্রথম উনি কি বলতে চাচ্ছে?
আলোচিত সমালোচিত বক্তা আলাউদ্দিন জিহাদি ও হাসানুর রহমান হোসেন সহ আরেকজন নাকি গিয়েছেন ফিলিস্তিনি যুদ্ধাহতদের পাশে দাঁড়ানোর জন্য।
সর্বপ্রথম আসলে আপনি এই কথাটি বলেছেন, আমি আপনাকে একটা ভিডিও দেখাইতে চাই।
দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারা মনে রাখবেন, আমরা আমাদের নিজস্ব খরচে এখানে এসেছি, আপনাদের টাকায় না। এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি।
তাহলে আপনি এই ভিডিওটা পান নাই, আসেন তাহলে আপনার আরো কিছু কথা আমি শুনি।
উপহার স্বরূপ সঙ্গে করে নিয়ে গেছে আপনাদের দেওয়া টাকা।
তো আসলে এখানে কথা হচ্ছে যে অবশ্যই ওনারা গিয়েছে, মানুষ দিয়েছে, টাকা নিয়ে গেছে, এখানে আপনার সমস্যাটা কোথায়?
কনভার্ট করেন তাহলে তা হবে মাত্র $3,400।
তো সবগুলো মিলিয়ে আমার কাছে 4,25,000 টাকা প্লাস আপনাদের এই টাকাটা।
আপনি যে এটা নিয়ে বা ছোট করে কথা বলতেছেন, আপনার কি যোগ্যতা আছে? আপনি যদি আপনার সাহস থাকে আপনি এক টাকা হলেও নিয়ে যান, তাও তো আপনি পারবেন না।
ডলার করেও যদি দেওয়া হয় তা মাত্র 34 জনকে দেওয়া সম্ভব। সমস্যা হলো এই থ্রি ইডিয়টস আসলে গিয়েছেন ইসরায়েল।
যে আপনি বলছেন ইসরায়েল, অবশ্যই ফিলিস্তিন যেতে অবশ্যই ইসরায়েলের পথটা ইউজ করতে হবে। আপনি দেখেন, আপনি গুগলে ঢুকে দেখবেন, আপনার প্রতি অনুরোধ, আপনার দেখে মনে হয় অনেক পড়ালেখা আছে কিন্তু আবালের মতো কথা বলেন। আমি আপনাকে বলছি দেখেন, আপনি গুগলে ঢুকবেন, গুগলে ঢুকলে এই লেখাটা আসবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, গুগলে ঢুকে ফিলিস্তিনি কিভাবে যাবে সেটা আপনি চার্জ করবেন, তাহলে এই লেখাটা আসবেন। আসেন তাহলে আর কি বলছেন।
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে বলেন ফিলিস্তিনের ইলাত থেকে, যে ভিডিওতে খুব সহজেই চোখে পড়ে ইসরায়েলের পতাকা।
যে আপনি এখানে একটা কথা বলেছেন, এই পতাকা নিয়ে কথা বলেছেন, আমি আপনাকে একটা ভিডিও দেখাই, আসেন তাহলে।
আমরা এই 3 দিনে প্রায় 3000 কিলোমিটার সফর করছি এই পুরো জেরুজালেম এবং পুরো ফিলিস্তিন মিলে। কোনো জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি, সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না না না, এগুলো
আপনি কি এই ভিডিওটা পান নাই ভাই? আপনি যে কথাটা বলেছেন, আপনি গুগলে চার্জ দিয়ে বলেন, তখন থেকে পর্যন্ত ইসরায়েলের পথ দিয়ে ফিলিস্তিনি যেতে হতো। আসলে একটা কথা আছে না, বিয়াক্কলের মতো গাধার মতো প্রশ্ন করলে উত্তর দিব কি? অবশেষে আপনার কথা হচ্ছে যে তারা ইসরায়েলের দালালি করতে গিয়েছেন। আসেন তাহলে আমি তাদের কিছু ভিডিও আপনাদেরকে শোনাবো, আসেন।
আমরা বলছি এখানে আল-আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই।
এখানে
মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে, যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে যেই এলাকায় আমাদের মুমিন মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে, সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা, গাজা, ওই অঞ্চলে তো, এবং এটা টোটালি সিল্ড, ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই।
ওটি ফুল সিল্ড
এবং স্থানীয় যারা তারাও যে
এবং
এবার আসেন তাহলে আরেকটি ভিডিও আমি আপনাদেরকে দেখাই।
পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম, উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বোঝানো যে আপনারা এটা সত্য বলছেন না, হ্যাঁ, বিভ্রান্ত হবেন না। তো তারা মিথ্যা কথা বলতেছে, এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না, কিন্তু আমরা সত্যটা বলা তো অসুবিধা হলো। আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ, আমরা এটা বলিনি। আমরা বলছি এখান আল আকসাতে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন, এখানে কোনো প্রবলেম নেই।
যাক, আমি অবশেষে আর কিছু বলতে চাই না। আপনি অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার, আগে আলেমদের ভুল ধরার আগে আপনি সুন্দর করে দাড়ি রাখবেন। এক টাকা দাড়ি রাখতে পারেন না, আবার আলেমদের ভুল ধরতেছেন। এবং আপনার যদি যোগ্যতা থাকে আপনি যান, এবং আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন ফিলিস্তিনি যেতে কোথায় ইউজ করতে হয়। আমি আবারও বলছি, সুন্নি ওয়াহাবি নয়, এই জায়গায় যদি কোনো সুন্নি ওয়াহাবি বলেন, যে কোনো আলেম গেলে আমি তার পক্ষে নিয়ে কথা বলতাম। তারা গিয়েছেন, তারা সাহসিকতার প্রমাণ দিয়েছেন, তারা জীবনে চিন্তা করে নাই, তারা ফিলিস্তিনে গিয়েছেন, 1 টাকা হলেও দান করেছেন। এটাই আমার জন্য বেশি মনে করছি। আপনাকে বলছি, আপনি এই ভিডিওটা পান নাই, তাহলে আমার প্রশ্ন, তাহলে সৌদি আরব নিয়ে আপনি ভিডিও করেন নাই কেন? এটাও আপনি দালালি করতেছেন না? এবং এরকম অনেক দেশ কথা বলতেছে না, তাহলে তাদের বিরুদ্ধে আপনি ভিডিও করতেছেন না কেন? বর্তমানে বাংলাদেশে অনেকজন ইসরায়েলের পক্ষে নিয়ে কথা বলতেছেন, তাহলে আপনি তাদের ভিডিও করতেছেন না কেন? একটা কথা আছে না, যতক্ষণ ফাতর ভাত ততক্ষণ আশীর্বাদ। তো আপনার প্রতি আমি অনুরোধ করব, আপনার যদি হাইয়া শরম থাকে, আবার এই ভিডিওটা আপনি তো দেখেন নাই চোখে, আপনি যত বড় কন্টেন্ট ক্রিয়েটার হোক তাতে আমার কোনো যায় আসে না। তাই আপনাকে অনুরোধ করব, আগে দাড়ি রাখেন, মাথায় টুপি দেন, তারপরে আলেমদের ভুল ধরতে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।